প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আমি এখন আছি কোম্পানিগঞ্জে। কোম্পানিগঞ্জের এখানে গোমতী নদীর পাড় থেকে আপনাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিও। খুবই সুন্দর একটি জায়গা। আলহামদুলিল্লাহ, আমি অনেক আগে একবার এসেছিলাম, তখন এখানে অনেক ময়লা ছিল। এখন আলহামদুলিল্লাহ পরিবেশটা খুবই সুন্দর। আর এখানে দেখাচ্ছি আপনাদেরকে ভিডিও আসলে এই কারণে, আজকে যে পরিমাণ গরম পড়েছে, গরমের কারণে কিন্তু এখানে যারা গোমতী নদীর পাড়ে যারা পাশে যারা আছেন তারা কিন্তু এখানে গোসল করে থাকেন। এখানে অনেক গরম পড়েছে, যার কারণে এই দেখতে পাচ্ছেন অনেকে গোসল করছে। খুবই সুন্দর একটি জায়গা। আর এখানের পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে। আজকে যে পরিমাণে গরম পড়েছে, খুবই ঠান্ডা লাগছে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে এই হচ্ছে কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জের পাশে যে ব্রিজটি আছে সেখান থেকে আজকের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর একটি জায়গা। তো ভিডিওটি আজকে আমাদের শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।